কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেছে পালাইয়া। হাসিনা কয় না কে, হাসিনা পালাইছে রে দেশটা সারিয়া, ঠিক কিনা?
কি জমিনের ভিতরে পড়ে গেলেন, নবীজির মাথাটা ফেটে যায়। ইসলামী আন্দোলনের নেতা কেমন পরিচয় দেখেনি রে।
চার দফা কর্মসূচি করতে গেলে আপনার বিপদ আসবে। আমার নবীজি জমিনের ভিতরে পড়ে গেলেন, মাথা দিয়ে রক্ত বের হয়ে যায়।
আল্লাহর নবীজি পাগড়ি দিয়ে মুছে নেয়, নবীজির রক্ত ঝরে যাবার পর কলিজা শুকায় যায়। নবীজি মক্কার মানুষদেরকে নবীজি
কান্না শুনে ডাক দিয়ে দিল, এ মক্কার মানুষ, তোমরা কি এতিম মুহাম্মদ চিনো না? দাও না, দাও না, এক গ্লাস পানি দাও না, আমি এতিম মুহাম্মদের কলিজাটা একবার ঠান্ডা করে নেই।
মানুষগুলো নবীর এত ভালোবাসে না, কারণ হলো ভালোবাসতে হবে আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? মান হাব্বা লিল্লাহ, কার জন্য আপনি ভালোবাসবেন? আল্লাহর জন্য। ওয়া আবগাদা লিল্লাহ,
শত্রুতা পোষণ করবেন আল্লাহর জন্য। ওয়া আবগাদা লিল্লাহ, দান করবেন কার জন্য? দান করা থেকে বিরত থাকবেন আল্লাহর জন্য। আমার ভাইয়েরা, লোকেরা নবীকে মোহাব্বত করত, ভালোবাসত।
আরেকটা লক্ষ্য উদ্দেশ্যের হাদিস এসেছে,
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার জান মাল, স্ত্রী, সন্তান সব দিক থেকে আমার নবীর ভালো না বাসবে।
মানুষগুলি পানি নিয়ে যায়, আবু জেহেল আঘাত দেয়, বলে মোহাম্মদের মধ্যে তোমার অবস্থা হয়ে যাবে।
আরে আমার নবীজি পানির পিপাসা
ছটফট করে। তিনি দুনিয়ার নেতা নয়, শুধু আখিরাতেরও নেতা যে নবীজি।
ওয়ালাল আখিরাতু
খায়রুল লাকা মিনাল উলা।
তিনি দুনিয়া আখিরাতের নেতা। দূর থেকে আমির হামজার বিবি পানি যখন খেতে দেয় না আবু জেহেল,
তিনি কান্না শুরু করে বলল, আবু জেহেল, তুমি কার গায়ে হাত দিলে? আমির হামজার ভাতিজা মুহাম্মাদের গায়ে হাত দিয়েছি।
আজকে যদি আমির হামজা বাড়িতে থাকতো, তুমি এমনি করে মোহাম্মদকে মারতে পারতে না।
ওই দিন আমির হামজা বাড়িতে ছিল না। ইবনে কাসির লিখে যা, আল বিদায় নেহায়ার ভিতরে এসেছি। ইবনে কাসির বর্ণনা করে যাচ্ছেন, যখন আমির হামজা দূর থেকে একটা হরিণী দেখতে পেল,
বলি হরিণী রূপ যে, ওই হরিণটা যখন দাঁড়ায় যায়, সঙ্গে সঙ্গে ওই হরিণটা আকাশের দিকে মুখ করে ডাকে দাও,
ও আল্লাহ, তুমি যদি আমার জবানটা একবার খুলে দিতে, আমি আমির হামজারে বলে দিতাম, এই আমির হামজারে, একটা হরিণ নয়, হাজার হাজার হরিণ তোমার বাড়িতে যাব, যাও না যাও না, আমার নবীর এক গ্লাস পানি দিয়ে কলিজাটা ঠান্ডা করে দাও না।
এমন সময় হরিণীর জবান খুলে যায় রে যায়, হরিণীর মুখে শুধু মোহাম্মদ নামটা আমির হামজা শুনলেন। একটু মনোযোগ দিয়ে শোনেন,
তাফসীর কারে বলে রে, এরপরের আলোচনা আরো মজা লাগবে। আমির হামজা ঘোড়াটা ঘোরাইয়া বাড়ির দিকে যখন রওনা দিয়েছে, এই ঘোড়াটা এত জোরে দৌড় দিয়েছে। আমির হামজা ডেকে বলে, ঘোড়া রে, এত জোরে কোনোদিন দৌড় দিস না, কারণ কি তোর তো এমন দৌড় আমি কোনোদিন দেখি নাই।
ইবনে কাসির তাফসীরটা ফোটানোর জন্য লিখে যায়, ওই ঘোড়াটা মনেই মনে ডেকে বলে, এই আমির হামজা,
আমি তোমার জন্য দৌড় দেই নাই, আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দৌড় দিয়েছি। আমির হামজার বিবির কাছে দাঁড়ায় গেলেন, বলে, বিবি রে, আমার ভাতিজা মুহাম্মদ বলেছি,
দেখো না তোমার ভাতিজারে আবু জেহেল পাথর মারছে, যাও না ওই এতিম ছেলেরে
তুমি এক গ্লাস পানি দেই, মোহাম্মদের কলিজাটা ঠান্ডা করে দাও না। বলে, তরবারিটা দাও না, যে আমার ভাতিজার গায়ে আঘাত করেছি আমি তার ধর থেকে মাথাটা আলাদা করে দেব। বলল, না না।
আমির হামজা পানির গ্লাস নিয়ে যখন নবীজির দিকে যায়,
দূর থেকে যখন দেখতে পেল আবু জেহেল, আহারে, কুরাইশ বংশের বড় নেতা আমির হামজা এই জায়গায় আসে, এই জায়গায় যাওয়া যাবে।
সরে গেলেন ওখান থেকে। আল্লাহ নবীজি তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আর ডিকে ডিকে বলে,
ও চাচা জি মোহাম্মদ রে, তুমি বাবার স্নেহ মায়া মমতা বড় করলে, ওই মোহাম্মদ রে পাথর মারছে আবু জেহেল।
ও চাচা, মাথার যন্ত্রণা সহ্য করতে পারি না, আমার বড় কষ্ট হয় চাচা। আল্লাহ নবীর
পানি পান করালেন আমির হামজা। আমার এতিম নবীজি রহমাতাল লিল আলামিন নবীজি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যিনি রহমত স্বরূপ পৃথিবীর জমিনে সেই নবীজি পাথরের আঘাত খায়, আন আকিমুদ্দিন কায়েমের দাওয়াত দিতে গিয়ে নবীজি আঘাত খায়।
নবীজি আমির হামজার উপরে মাথা দিয়ে শুয়ে আছে, নবীজির চুলটা কুকরানো ছিল।
যখন খিলিম করে দেয় আমির হামজা, সিরাত ইবনে হিশাম দ্বিতীয় খণ্ডের ভিতরে এসেছে। এমন সময় আমির হামজা ডেকে বলে, ভাতিজা তুমি আজকে যা বলবে আমি তাই শুনবো। এই কথা যখন বললেন,
আল্লাহর নবী দেরি করলেন না, বলে চাচা আনাকিমুদ্দিন, যে দিন কায়েম করতে গিয়ে আপনার এতিম ভাতিজার শরীর থেকে রক্ত ঝরে যায়,
আপনার ভাতিজার মাথার যন্ত্রণা সহ্য করতে পারে না। ও চাচা তুমি আর দেরি করো না, করো না, তোমার এতিম ভাতিজার কালেমা গ্রহণ করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমির হামজা কালেমা পড়লেন। আবু জেহেল ষড়যন্ত্র আরো বড় প্রসার, বুদ্ধি আটতেছে কোথায়?
আবু জেহেল বুদ্ধি আটে দারুল নদওয়া। আবু জেহেলের উত্তরসূরি উম্মে জামিলের উত্তরসূরি বুদ্ধি আটে গণভবনে।
আরে ও তো তাহাজ্জুদ পড়ে না, ওই রাতে উঠে উঠে বিড় বিড় করে মাথার মধ্যে পোকা কামড় দেয়। ওই যে ন্যাংরা মশা,
সব মশা তো মারছে, একটা মশা গিয়ে বলল আরে আমি তো পিছ পড়ে গেছি, নমরুদের নাকের মধ্যে ঢুকলো। ঠিক ওই মশার উত্তরসূরির মাথার মধ্যে একটা ঢুকছে, ঢুকেই কয় এক কাম কর, ওই যে হুজুরদের বিরুদ্ধে লাগ, এই ছাড়া তোর ক্ষমতা কিন্তু টিকবে না। চান্দে মাথা গেল।
আমার এখানে তাফসীর ট্রাইব্যুনাল আসবে, আপনারা বলেন
যে যে ট্রাইব্যুনাল গঠন করে ওই ট্রাইব্যুনালে তার বিচার হয়। এটা আমার বানানো নয়, এই আয়াতের তাফসীর।
আবু জেহেল দ্বিতীয় কৌশলে বলে মোহাম্মদকে কেমনে মারা যায়। ওই যে ছাত্রলীগ লেলিয়ে দিল না, কাদের কথা কয় না কেন? কইলে একে সাইজ কর, আমাদের ছাত্রলীগই যথেষ্ট। কাউয়ার বাচ্চা কাউয়া, এই এর মাথায় একটু বুদ্ধি শুদ্ধি নাই, আল্লাহ যে উৎখাত করবে।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেছে পালাইয়া।
হাসিনা কয় না কে, হাসিনা পালাইছে রে দেশটা সারিয়া, ঠিক কিনা?
ঠিক একই অবস্থা হবে।
দেখেন, ও লেলিয়ে দিল ইদেরকে, আর আবু জেহেল লেলিয়ে দেয় নবীজির বিরুদ্ধে ওর দলের লোক। তাফসীর খাপের খাপ, এখনই মজা লাগবে। আবু জেহেল বলল, যুবকেরা শোনো, মোহাম্মদকে আজকে রাতেই আমি নতুন আর একটা ষড়যন্ত্র করে মেরে ফেলে দিতে চাই। বললে কি ষড়যন্ত্র? বলে মোহাম্মদ একটি রাস্তা দিয়ে নামাজ পড়তে যায়, আমি ওই রাস্তায় গর্ত খনন করো, মোহাম্মদ পড়ে যাবে, তোমরা পাথর মেরে মেরে ফেলবে, মোহাম্মদ নামের নেতা শেষ। আমার ক্ষমতা ইস্তায় তোমরা চাঁদাবাজি করো, লুটতারাজ করো, জমি দখল করো, যা কিছু করো, আমি আবু জেহেল তোমাদের পারমিশন আনলিমিটেড দিয়া দিব। আবু জেহেলের উত্তরসূরিরাও একই বলল, যে হুজুর বেশি লাফালাফি করে, যে নেতা বেশি লাফালাফি করে, ওর বিরুদ্ধেই তোমরা মামলা দিবে। এইবার তারা থানায় গিয়ে দেখবেন মামলা সাজানোই থাকে, নেতা থাকে রংপুরে, আর এদিক পাটগ্রামের নেতার নামে গায়েবী মামলা হয়ে গেছে। হয়েছে কি হয় নাই? ঠিক আবু জেহেল একই বুদ্ধি দিল, বলল গর্ত খনন করো। শোনো, মোহাম্মদকে যখন পাথর মারবে মোহাম্মদ বলবে আমি মোহাম্মদ নয়, আমি আবু জেহেল, তোমার নেতার নাম নেবে, তোমরা পাথর মারা বন্ধ করো না।
ট্রাইব্যুনাল কারে বলে দেখেন, এই সেই ট্রাইব্যুনাল 1400 বছর আগের ট্রাইব্যুনাল, আর 24 সালের
ট্রাইব্যুনালের সঙ্গে মিলায় নেন। আমার নবীজি যখন নামাজ পড়ার জন্য রওনা দেন, কেউ না দেখলে দেখে কে? আমার নবীকে আজকে ষড়যন্ত্র করে মারা হবে, নবী কি জানতেন? কিন্তু আমাদের দেশের তাহিরি মার্কা ভণ্ড পীরেরা কিন্তু গায়েব জানে নাকি সব জানে? আছে না নাই? এই এলাকায় ভণ্ড পীর বুঝি নাই রে নাই। হ্যাঁ, দাড়ি চাচা গোফে আটা গাঁজা খাওয়ার জম, নামাজ নেই রোজা নাই ইফতার খাবার জম, আছে না নাই? ভারত থেকে আসে যত ফেন্সি গাঁজা মদ, বাংলাদেশের সোনার ছেলেরা হয়ে গেছে আজ বদ। এই সমাজে আলেম ওলামা গুণী লোকের নেই কখনো দাম, হক কথা বললে পরে তাদের ফাঁসির কাছটাই দিতেই হবে জান। এমন সমাজ কি আপনারা চান?